আমি শুনে এলাম নামটি মোর উঠেছে রেল নোটিশে। আমি শুনে এলাম নামটি মোর উঠেছে রেল নোটিশে। চাকরি আমি পেয়ে গেছি জঙ্গলেরই অফিসে। আমি শুনে এলাম নামটি মোর উঠেছে রেল নোটিশে। আমি হব যে অফিস বাবু, আহা আহারে, এবার বলবে সবাই তোকে বিবি। ওরে শুনে যা, শুনে যা, খট খটে জুতা পায়ে ঘুরবি ফিরবি তুই, ফিনফিনে শাড়ি গায়ে দিবি। ও আমি শুনে এলাম নামটি মোর উঠেছে রেল নোটিশে। কাল পরশু সকালবেলায় হাটে আমি যাব রে, দেখে শুনে পকেটওয়ালা জামা কিনে নেব রে। কাল পরশু সকালবেলায় হাটে আমি যাব রে, দেখে শুনে পকেটওয়ালা জামা কিনে নেব রে। সেই জামারই বুক পকেটে রাখিব তোর ছবি। আমি হব যে অফিস বাবু, আহা আহারে, এবার বলবে সবাই তোকে বিবি। আমি শুনে এলাম নামটি মোর উঠেছে রেল নোটিশে। কেরোসিনের লম্ফ আর জ্বালতে তোকে হবে না, বিজলি আমি নিয়ে নেব, চিন্তা তুই করিস না। কেরোসিনের লম্ফ আর জ্বালতে তোকে হবে না, বিজলি আমি নিয়ে নেব, চিন্তা তুই করিস না। পুটুস করে জ্বলবে বাতি হাত যখন দিবি। হব যে অফিস বাবু, আহা আহারে, এবার বলবে সবাই তোকে বিবি। ওরে শুনে যা, শুনে যা, খট খটে জুতা পায়ে ঘুরবি ফিরবি তুই, ফিনফিনে শাড়ি গায়ে দিবি। ও আমি শুনে এলাম নামটি মোর উঠেছে রেল নোটিশে। চাকরি আমি পেয়ে গেছি জঙ্গলেরই অফিসে। আমি শুনে এলাম নামটি মোর উঠেছে রেল নোটিশে।